আমার ভিক্ষা চাই, আমার ভাই এনে দিবেন গো। ভাই আমরা কই গেল, মায়ের আমরা কত কষ্ট যাবে করতে গো।
কত লোক দোয়াই আমার ভাইয়ের মুখ দেখি না।
আমার ভাই আজ মধ্যে
আমার ভাইয়ের আনিতা স্বামী নেতে বি কেউ চাই কিনবো।
আমি হাসি চাই, আমার বাবার বদল আমি হাসি চাই।
চাই ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, গুলি শামীমের ফাঁসি চাই, বাদলের ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, গুলি শামীমের ফাঁসি চাই, আমার ভাই কবরে।
যতটুকু জানতে পেরেছি এলাকায় এসে যে তারা জানিয়েছে যে জোয়ার আসরকে কেন্দ্র করে যে আলামিন, এটা আলামিন ভাই এরা একটা প্রতিবাদ করেছিল যে অসামাজিক কার্যকলাপ হাউজিয়া যে হাউজিয়া গ্রামে চলবে না। সেই হাউজিয়া গ্রামের অনলাইন যে জোয়ার এটাকে কেন্দ্র করে আজকের এই ঘটনা ঘটে। তো আমরা সরজমিনে আছি, আমরা গণমাধ্যম কর্মীরা আমরা ইতিমধ্যে যা আলামিনের যে হত্যাকারীর সম্বন্ধে আমরা জানতে পেরেছি যে
মূল বিষয়টা হলো ওনাদের একটা দোকান আছে, উনি যে যে সেনাবাহিনী চাকরি করে স্বামী, হ্যাঁ এজেন্টে ব্যবসা করে জকালা, আর দোকানে যে বসে হ্যাঁ ওই এজেন্টে ব্যবসা করে জকেলা নিয়ে সূত্র, জকেলা নিয়ে সূত্র, সেনা জকালা নিয়ে সূত্র। তারপর ঘটনা ঘটলো, এক কথা দুই কথা মারামারি হইলো, হাতাহাতি হইলো, শেষ হাতাহাতি শেষ। আমাদের দুইজন জখম হইছে, ওদেরকে আলামিন জখম হইছে, এই আমার আব্বু রফিকুল ইসলাম জখম হইছে, আর আমার চাচা কালে কাকা ওনার জখম জখম হইছে। তিনজন রে হাসপাতালে নিতেছে, হাসপাতালে নিতেছে মাঝ রাস্তায় এরা সবাই শামীম ফরিদ এরা সবাই মিলে আক্রমণ করে তালজাঙ্গা বাজারে মারছে।
আমরা এই মুহূর্তে যেখানে আছি কিশোরগঞ্জ তাড়াইল থানার যে হাউজিয়া গ্রামে গতকালকে যে একটা যে অপ্রীতিকর যে ঘটনা ঘটেছে, যে আলামিন করে নাম যে একটা জোয়ার যে একটা আসর বসত হাউজিয়া, সেই জোয়ার হাসরে সে যে প্রতিবাদ করতে গিয়ে তার উপর যে একটা জেলাসি সৃষ্টি হয় এবং একটা তাৎক্ষণিক এই এলাকায় একটা ঘটনা ঘটে, তিনজন লোক আহত হয়। তাকে কেন্দ্র করে এই রুগীদেরকে নিয়ে হসপিটালে যাওয়ার পথে আবার তালজাঙ্গায় ওদের উপর আক্রমণ করে একটা চক্র, যে শামীম যে চক্র, শামীমের চক্র, তারা তাকে মব সৃষ্টি করে তাকে গণপিটুনিতে তাকে হত্যা করে, এমনটাই জানিয়েছে এলাকাবাসী।
মুসাম্মদ আমার স্বামীর নাম আল আলামিন।
আলামিনের কি হয়েছে একটু বলেন।
আলামিন কি হয়েছে, আলামিনের স্বামী নিজে হ্যাঁ আইনের লোকের কাছে মারছে, মাইরে হ্যাঁ বুঝে তাতে মাইরে হ্যাঁ আইনের লোকের কাছে হ্যাঁ নিজে পচায় দিছে। দেখুন আমি থানা তাইছি, থানার ওসিরা কোনো মামলা লইতেছে না, হ্যাঁ কিছু শরীরে কোনো আঘাতই নাই, কিন্তু আমি নিজে চোখে দেখেছি আমার শরীরে আমার স্বামীর বুকের মধ্যে আঘাত, মাথার মধ্যে আঘাত, স্বামী না নিজে হ্যাঁ মারছে। এর আমি বিচার চাই। চোখ আপনারা চক্ষু বিচার চাই, আপনারা আবার করবেন আমার বাবা আর কুকুর হাওয়াই আমার মুখে যা করবেন আপনারা করবেন।
দুই তিন ভাই, এক হলো শামীম, ফরিদ, তারপর সোহেল, ওরা জুয়ার ক্যাচিনোর সাথে জড়িত, ওরা জুয়ার এজেন্ট। ওরা এইটা নিয়ে আমার এক চাচাতো ভাই রোস্তম, উনি বাধা দিচ্ছে। বাধা দেওয়ার পর রোস্তমকে সবাই ঠেকায় মেকায় নিয়ে আসার পর রাত্রে ওরা টাকার জোরে পুলিশ সেনাবাহিনী সব জায়গায় সেট কইরা আমাদেরকে মারধর করছে, আমাদের ভাইচারিকে। তাদেরকে হাসপাতালে নেওয়ার পথে, হাসপাতালে এক হাসপাতালে নেওয়ার পথে এই হাসপাতালে রাখেন, আরেক হাসপাতালে নেওয়ার জন্য ট্রান্সফার করা হয়েছে। ওইখান থেকে যাওয়ার পথে কালজাঙ্গা ওরা শামীম, বাদল, সোহেল, তারপর আরেক ভাইয়ের নাম হয়েছে এরশাদ, ওরা দশ বারো জন মিলে নির্মমভাবে আমার ভাই আলামিনকে গণভাবে পিটিয়ে মেরে ফেলেছে।
গতকাল আউজিয়ায় একটি বিষয় নিয়ে উভয় পক্ষের মধ্যে মারামারি হয়েছে। এই ঘটনায় বেশ কিছু লোক উভয় পক্ষের আহত হয়। ঘটনা পরবর্তী আমাদের সেনাবাহিনী আমাদেরকে সহযোগিতা করছে এবং কিছু লোক অ্যারেস্ট করছে তারা। এই ঘটনায় একজন আহত একজন আহত ছিল, সে পরবর্তী হাসপাতালে ভোরবেলায় মারা যায়। এ বিষয়ে আমাদের আইনগত প্রক্রিয়া চলমান আছে। পোস্টমর্টম রিপোর্ট পাওয়া গেলে তার মৃত্যুর কারণ সম্বন্ধে আমরা সুনিশ্চিত হব। তবে এই ঘটনার বিষয়ে এখনো কোনো পক্ষ কোনো অভিযোগ থানায় দেয়নি। অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা নেব।